অনেক দিন থেকেই তোমাদের কমেন্ট আসছে সাজেশানের জন্য। আমি এর আগে ঈর্ষা গল্পের সাজেশান করে দিয়েছি, আজ নিয়ে এসেছি অবিনাশের সাড়ে আটচল্লিশ এই গল্প থেকে কি কি প্রশ্ন তোমাদের পড়বে এই নিয়ে একটু আলোচনা করব। তবে প্রথমে আমি তোমাদের কাছে দুঃখ প্রকাশ করি, আমার আসতে একটু দেরি হলো। শুরু করা যাক অবিনাশের সাড়ে আটচল্লিশ এই গল্পের সাজেস্টিভ প্রশ্ন। অবিনাশের সাড়ে আটচল্লিশ লিখেছে মতি নন্দী। মতি নন্দী একজন ক্রীড়া সাংবাদিক। সাধারণত খেলার বিষয়কে নিয়েই ইনি গল্প লিখে থাকেন। তোমরা এই লেখকের একটা গল্প আগেও পড়েছ টেনে, সেটা হচ্ছে কনি। অবিনাশের সাড়ে আটচল্লিশ এটিও একটি ক্রীড়া ভিত্তিক, ক্রীড়াকেন্দ্রিক গল্প। গল্পটা ক্লাসে তোমরা নিশ্চয়ই পড়েছ, নিজেও পড়েছ। এখন আমরা এই গল্প থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা একটু আলোচনা করব। তবে তোমাদের বারবার আমি বলবো, গল্প অবশ্যই তোমরা রিডিং পড়বে, কারণ তোমাদের এবারে যদিও শুধুমাত্র বড় প্রশ্ন পড়বে মান পাঁচের, ছোট প্রশ্ন পড়বে না, তাও এই মান পাঁচের প্রশ্নতে এক প্লাস দুই এইভাবে ভাগ করে দেবে, দুই যুক্ত তিন। তাই কে বলেছে, বক্তাকে, কখন হয়েছে, এরকম ছোট প্রশ্ন তোমাদের জানতেই পারে। সেই জন্য অবশ্যই তোমরা ছোট গল্পটি রিডিং পড়বে। এখন এসো এ থেকে কি কি প্রশ্ন পড়বে সেটা একটু জেনে নিই। এবছর পড়তে পারে যে প্রশ্ন সেটি হলো, এই আবার বাদ প্রতিবাদ শুরু হলো। কোথায় বাদ প্রতিবাদ শুরু হয়েছিল? কার সঙ্গে এই বাদ প্রতিবাদ শুরু হয়েছিল? গল্পের অনুসারে বাদ প্রতিবাদের বিষয়টি নিজের ভাষায় আলোচনা করো। পরের প্রশ্নটা দেখো, যদি পকেট থেকে বার করতো তাহলে মুখটা পুড়ে যেত, বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা এ কথা বলেছে? গল্প অনুসারে বক্তার মুখ পুড়ে যাওয়ার বিষয়টি আলোচনা করো। পরের প্রশ্ন তোমরা দেখবে, আপনি ওর হয়ে ওকালতি করছেন কেন? কে কাকে এ কথা বলেছে? বক্তা যাকে প্রশ্নটি করেছেন তার জন্য ওকালতি করছিলেন কেন? গল্প অবলম্বনে আলোচনা করো। পরে এই প্রশ্নটা করে রাখবে, আশা করিতেছি আমার প্রার্থনা রাখিবেন, নমস্কার জানিবেন। বক্তাকে, বক্তার প্রার্থনা কি? গল্প অবলম্বনে আলোচনা করো।
খুব ভালো করে যেটা করবে, বয়সে কি দরকার পড়লো ওই বোম্বাইয়ে যাবার ভগবানই জানে, মিছিমিনি নিজের সর্বনাশ করলো। কে কাকে কথাগুলি বলেছে? বুড়ো বয়সে বলতে কোন বৃদ্ধ লোকের কথা এখানে বলা হয়েছে? উদ্দিষ্ট বৃদ্ধ লোকটি কিভাবে নিজের সর্বনাশ ডেকে এনেছিল? গল্প অবলম্বনে আলোচনা করো। আসলে এই বৃদ্ধ লোক অর্থাৎ অবিনাশ মজুমদারের সর্বনাশের ঘটনাটা যদি তোমরা ভালো করে বুঝে নাও তাহলে অনেকগুলো প্রশ্ন কমন পাবে। আর অবিনাশের চরিত্র করবে, আর অবিনাশের সাড়ে আটচল্লিশ গল্পের নামকরণ কতটা সার্থক হয়েছে এটা করে রাখবে। এই পাঁচ বা ছটা প্রশ্ন যদি তোমরা করো অবিনাশ থেকে, অবিনাশের সাড়ে আটচল্লিশ থেকে, তাহলে আমি নিশ্চিত তুমি অবিনাশের সাড়ে আটচল্লিশ থেকে একটি প্রশ্ন কমন পাচ্ছই। ঠিক আছে, মন দিয়ে পড়ো। আজ এ পর্যন্তই। আগামী দিনে আমি রচনার সাজেশান নিয়ে আসছি। তোমরা প্রবন্ধ রচনা নিয়ে একটু দুশ্চিন্তায় আছো, দু একটা কমেন্ট আমার কাছে এসেছে। যদি তোমরা রচনা নিয়ে কোনো সাজেশান পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটা আবদার, যা আগে আমি কোনোদিনও করিনি, তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করো, কারণ ভোকেশনালের ছাত্রছাত্রীদের জন্য ভিডিও ইউটিউবে নেই বললেই চলে। তাই ভোকেশনালের তোমরা যারা ছাত্রছাত্রী, তোমাদের বন্ধুবান্ধব যারা ভোকেশনালে পড়ে সবাইকে এগুলি শেয়ার করো। আমার ভিডিওতে তোমরা ভোকেশনাল সংক্রান্ত অনেক তথ্য, অনেক সাজেশান, অনেক পড়া পাবে। আশা করি তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হচ্ছে। আমার শুভকামনা তোমাদের সঙ্গে রইল।